গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো এই ভালোই আছি। তো উঠে পড়েছি সকাল সকাল, আর এখন বাজছে 5টা 20। আমি এখন বানাবো আদির টিফিন, আদি যাবে স্কুলে। আজকে সোমবার, তো আমি আদির টিফিন বানাবো। আর এদিকে দেখুন উঠে পড়েছে, আদি ঘুমাচ্ছে, ও উঠে গেছে, ওই যে উঠে একা একাই চলে এসছে দরজা খুলে। এদিকে আজকে ওর বাবা আসবে আবার। ওর বাবার সকালবেলায় 9:05 ফ্লাইট কলকাতার থেকে আজকে। এখানে 1:30টার সময় নামবে দুবাইতে। 1:30টায় নামলে ইমিগ্রেশন করে লাগেজ নিয়ে বেরোতে বেরোতে আর আধা ঘন্টা, মোটামুটি 2:30টার মধ্যে ঘরে চলে আসবে। আর ওই যে আসো পাপা আসো, না জ্বালালেই হয়, টিফিনটা বানাতে দিলে হয়। এ কদিন না ওঠেনি, আজকে উঠে পড়েছে চট করে, বুঝলাম না কেন। হয়তো বাবা আসবে বুঝতে পারছে। আদিটা এখনো ঘুমাচ্ছে, ওকে ডাকবো, টিফিনটা বানিয়ে ডাকবো ওকে। কি না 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 না, কে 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 করে না, প্লিজ পাপা প্লিজ আমাকে দাদার টিফিনটা বানাতে দাও, প্লিজ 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 বানাতে দাও। এরকম করে না বাবা, এরকম করে না। তো যাই হোক, আমি ছটছট করে টিফিনটা বানিয়ে নিই। ডেকে নিয়ে আসো, যাও আদিকে ডেকে নিয়ে আসো, যাও, আমি লাইট অন করে দিচ্ছি, যাও যাও যাও, আদিকে ডেকে নিয়ে আসো, যাও। দাদা উঠে পড়ো, স্কুল আছে, যাও। টিফিন বানানো আমার হয়ে গেছে। এই যে ওকে দিয়েছি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগি বানিয়ে চাউমিনের মতো করে, আর এখানে অর্ধেকটা আপেল আর একটা ছোট কমলা লেবু। এই স্কুলে স্ন্যাকের আর আলাদা ব্রেক দেয় না, তো ম্যাগি একটু বেশি করে, মানে এমনি যে ব্রেকফাস্টটা একটু বেশি করে দিয়ে দিই, আদি হাফ খায়, হাফটা পরে খায়, নাহলে বলে মা খিদে পেয়ে গেছে। আমি টিফিন বক্সটা গুছিয়ে দিই, তারপর ওকে ডাকবো। তো এই যে রেডি আদির টিফিন। আর দেখুন টিফিন বক্সটা পেন দিয়ে, পেন্সিল দিয়ে, পেন তো স্কুলে ওরা নেয় না, এখনো পেন্সিল দিয়ে লেখে। খুঁচিয়ে খুঁচিয়ে কি করেছে দেখুন। বাচ্চাদের কাছে কোনো কিছু টেকা বড়ই দুষ্কর, তারপরও যে কদিন টেকে। চলো চলো, কাম কাম কাম, অরি চলে এসো পাপা। না কাঁদলেই হয়, রেডি হওয়া অব্দি। একটু কাঁদছিল, তারপর একটু আলু নিয়ে খেললো, এখন চুপ। চলে আসো, দাদাকে ডাকবো, আসো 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 আসো, চলে এসো চলে এসো চলে এসো, লেট করে যাবে না, লেট হয়ে যাবে আমার। দাদিকে ডাকি, চলো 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 চলো, আমি লাইট অন করছি, চলো।
আদি, আদি, বাবা বালিশ টালিশ ফেলে। এই বাবা আদি, চলো চলো চলো, টাইম হয়ে গেছে, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা, অলরেডি 50, 5:50, তাড়াতাড়ি চলো, গো গো গো, ওয়াশরুমে দৌড় দাও। আর এটা হলো ভদ্রলোকের প্যাম্পার্স, সকালবেলায় চেঞ্জ করেছি, সব রেডি। এখন শুধু ওকে রেডি করে আমি রেডি হয়ে অরিকে নিয়ে নিচে গিয়ে ওকে দিয়ে আসবো, ব্যাস। তারপরে এসে অরি একটু ঘুমাবে। এখান থেকে কিচ্ছু ধরবে না, হ্যাঁ এসে আইডি কার্ডটা ধরবে শুধু, পিটাবো। ও একদম না, দাদাকে ড্রেস পরিয়ে নিয়ে আমি, দাঁড়াও, হাত কাটিয়ে দেবো এদিকে আসলে। দাঁড়াও ওখানটায়, বসো ওখানে বসো, সিট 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 দেয়ার, বকা দেবো। হ্যাঁ সিট দেয়ার, সিট। আবার হাসি, নো। আদিকে রেডি করে এই আমি একটু রেডি হচ্ছি। সকালে একটু হালকা স্কিন কেয়ার করলাম, মুখটা ধুয়ে ময়শ্চারাইজার লাগালাম একটু, আর একটু হালকা লিপ বাম, ব্যাস। তো আমি রেডি। আর এদিকে আমার পিচ্চিটা, ও পিচ্চি, না না এখন তুতু না, তুতু একটু কি খেয়েছো? 4:30-তে তুতু খেয়েছো, পাপ, এত তুতু খেতে হয় না, না এত তুতু খেতে হয় না। কি হয়েছে কি? তো বেড এখনো মেসি হয়ে আছে, কারণ এখনো ঘুমাবে ও। দাদার কাছে আয়, চলে আয়। এই না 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 বাবা, ও তোমার চুষি কই? চুষি কই? আসো তো দেখি। এ ভাই চুষি কই রে? ভাই চুষি কোথায়?
I don't know.
You don't know? এই যে এটা সেদিন দুটো কিনে নিয়ে এসেছি, একটা আছে আর একটা খুঁজে পাচ্ছি না, মনে হয় ডাস্টবিনে ফেলেছে। আর ডাস্টবিন কখন নোংরা ফেলে দিয়েছি টের পাইনি। আর কালকে দীপককে কিনে আনতে বলেছি, দীপক একটু অন্যরকমগুলো নিয়ে এসছে, ও আবার অন্যরকম নেয় না, মানে অরি, তো তার জন্য সেটা বিল রেখে দিয়েছি, ওটা মক্কা ফার্মেসি থেকে আজকে চেঞ্জ করে নেবো। চলে আয়, চলে আয়। বিকেলবেলা বেরোবো, বিকেলবেলা আজকে যেতেই হবে, আমার পায়ের অবস্থা খুব খারাপ, এক্স রে করতে হবে, আজকে বিকেলে যাব। ওর বাবা এসে গেলে দুটো করে বাবার কাছে রেখে তারপর আমি চলে যাব। এসো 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 এসো। এই গুন্ডা, সকাল থেকে গুন্ডামি করছে গুন্ডা।
দাঁড়িয়েছে দেখুন, দাঁড়ানোর স্টাইল দেখুন। ও সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। ওই অনেক দিন পর একটু বড় ভিডিও করছি, কারণ বড় ভিডিও অনেক দিন আমি আপলোড দিই না, কারণ এখন অতটা সময় হয় না বা ভালোও লাগে না অত ভিডিও করতে। তা করি শুধু আমার ছেলে দুটোর জন্য, যে ওদের সমস্ত কিছু আমি একদম স্মৃতির পাতায় রেখে দেবো, তার জন্য আমার ভিডিও করা। Hello sir, how are you?
Hi.
চুলটা কাটাতে হবে। কালকে তো চুল কাটানোর কথা ছিল, কিন্তু তুই যাসনি, যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছিস দাদার সাথে, তার জন্য। এই উইকে চুল কাটাবে, হ্যাঁ? ফ্রাইডে তো হবে না, আর সানডেতেই হবে। কারণ এখন স্কুল থেকে আসতে আসতে লেট হয়। আগে কি হতো, 1:30টার সময় চলে আসতো স্কুল থেকে না, তো চুল কাটাতে যেতে পারতো, কিন্তু এখন তো আসতে আসতেই প্রায় 3:20 হয়ে যায়। ওই দেখুন, মানে এনার নন স্টপ চলতেই থাকবে, কিছু না কিছু অ্যাক্টিভিটি ওনার আছেই। বাবা আজকে বাবা আসবে? আজকে না, আজকে মন্ডে না বাবা, নেক্সট মানডে। ভাই হচ্ছে বাবা আসবে, ঠিক আছে? ভাই তো জানে না, বাবা আসলে দাদা আজকে স্কুলে যেত না, বুঝেছো? দাদা নেক্সট মানডে স্কুল অফ হবে না, বাবাকে আনতে যাবে না নেক্সট মানডে এয়ারপোর্টে দাদার সাথে।
দিতে হবে।
বাবা এখনো তো টিকিট নেয়নি, বললো মানডেতে নেবো, নেক্সট মানডে। এখন টিকিট ডেতে হবে না নাইটে হবে তো বল, যদি ডেতে হয় তাহলে তোমার স্কুল অফ করতে হবে। স্কুল অফ করবি না করবি না?
আজকে করবো।
স্কুল অফ করবে? তাহলে তুমি নেক্সট মান্থে যদি বাবা যদি দিনে আসে তাহলে তোমার স্কুল অফ করতে হবে, রাত্রে আসলে তো কোনো ব্যাপার নেই, স্কুল অফের দরকার হচ্ছে না, ঠিক আছে?
ও স্যার, ও স্যার, ও স্যার।
ওকে উঠিয়ে দিল। এই দাদাকে ওঠালি কেন রে? আইডিটা ধরছে, আদিতায় নামিয়ে দিয়েছে কেন জোর করে, আচ্ছা দুঃখ পেয়েছে, আর দুঃখ পেলে শুয়ে পড়ে। বাবা দুঃখ পেয়েছো? দুঃখ পেয়েছো? ঠিক আছে শুয়ে থাকো, শুয়ে থাকো, দুঃখ পেয়েছো, দুঃখ পেয়েছো, শুয়ে থাকো, ওঠে না, উঠবে না, একদম দুঃখ পেয়েছে, শুয়ে থাকো। কত কীর্তি দেখতে হবে। তো রেডি আদি, চলো দেখি লকটা দিয়ে দি, সরো সরো সরো, এদিকে যা। যাই হোক ভদ্রলোক একটু ভালোই সার্ভিস দিল, বেশি জ্বালালো না আমাকে সাত সকালে।
এই যে আমরা দাদাকে স্কুলে দিতে যাচ্ছি। টিং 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 টিং, কি মজা। ওই যে আদি, আদি আর কত লেটে আসবে, আর 3টে। তুই আমাদের মিস করিস স্কুলে বসে?
না।
করিস না?
না।
হ্যাঁ, এরকম ভাবে বলে দিলি? এর দিকে ধ্যান দিস, মানে স্টাডিতে।
হ্যাঁ। হ্যাঁ, বাস।
বাস। হ্যাঁ, সাবধানে নাম। খুব সুন্দর ওয়েদার সকালবেলায়। ফ্রিজটা যেন কারা ফেলে দিয়েছে, এরকম জিনিস এখানে সব ফেলে দেয়। যে ফ্রিজটা ফেলেছে, যার লাগবে সে নিয়ে চলে যাবে, কিচ্ছু বলবে না। সব স্কুল বাসগুলো বেরোনো শুরু হয়ে গেছে। আমরাও চলে এসেছি আমাদের নির্দিষ্ট বাস স্ট্যান্ডে। আর এই যে আদির সে বন্ধু, যাকে দেখে আদি ভয় পায়, মা ও মা ও তোকে দেখাচ্ছে দাদা, ওই দেখ মা ও। এসে গেছে আদির স্কুল বাস। আদির মোটামুটি স্কুলে পৌঁছাতে ওই আধা ঘন্টা মতো টাইম লাগে। চলে গেল আদি স্কুলে। ব্যাস, সকালবেলা সব থেকে বড় ডিউটি কমপ্লিট। এটা কে বন্ধু? কি এটা? কি এটা? ওটাকে বাড়ি নিয়ে যাবে? ওকে বাড়ি নিয়ে যাবে? আমি না সকালবেলায় না মুখ ফসকে বলে ফেলেছিলাম লরিকে, বাবা আজকে আসছে। আদির মধ্যে গিয়ে এরকম করে তাকিয়ে আছে, কি হলো? বললাম না বাবা, আমি ভুল করে বলে ফেলেছি, কারণ ও যদি জানে ওর বাবা আসবে, ও স্কুলে যাবে না, বাবাকে আনতে যাবে। এই দেখুন, আসবি না, আসবি না, আসবি না, আসবি না, আসবি না, আসবি না, আমাদের সাথে একদম আসবি না। তো আমি ওই জন্য মুখ ফসকে না আমি বলে ফেলেছি যে তোর বাবা আজকে আসছে। তারপর বলছি না বাবা নেক্সট মানডে আসছে। কথাটা ঘুরিয়ে নিয়েছি। ছোট তো এখন অতটা বোঝে না, কারণ আদি এখন অতটা বড় না, অতটা বোঝে না। তাই হোক যাই হোক রক্ষে যে বোঝেনি, নাহলে কান্নাকাটি শুরু করলে আবার ইউনিফর্ম টিউনিফর্ম খুলে রাখতে হতো স্কুলে, যেত না স্কুলে। তা এখন যাবো আমরা ঘরের দিকে। দাদা চলে গেছে স্কুলে। আর এই যে ঘুম পেয়ে গেছে দেখুন, উঠেছে কত আগে না, এখন হাম ছাড়ছে। এই যে এখন ঘুম পাড়িয়ে দেবো ওকে, 2 ঘন্টা ঘুমাবে, তারপর উঠবে আবার, আর গিয়ে তারপর দুপুরবেলায় ঘুমাবে। চলে যাই আমরা, আমরা বাড়ি চলে যাই।
অরিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে, খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর এখানে আমি ওর জন্য ভাত বসিয়েছি, ও ঘুমাবে এখনও 2 ঘন্টা। মেশিনে জামা কাপড় দিয়েছি, আমি আমার টুকিটাকি কাজগুলো সেরে নিই। আর যেটা আমার সকালবেলার খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আগে এক কাপ চা। তো মেশিনে জামা কাপড় দিয়ে ওর ভাতটা প্রেশারে বসিয়ে আমি চা নিয়ে বসলাম। এই জিনিসটা আমার লাগবেই আর কি সময় মতো। একা একা চা খেতে ভালোও লাগে না, কিন্তু খেতে হয়, আর কি করার। চা খাওয়ার অভ্যাসটা না আমার একদম ছোটোবেলার থেকে। আমাদের বাড়িতে বরাবরই সকাল বিকালে চা হয়, মানে আমার বাবার বাড়িতে। তো এই অভ্যাসটা একদম ছোটোর থেকে আমার চা খাওয়া অভ্যাস। তারপর টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলো সারবো। যে হাউস হেল্পার আছে ও আসবে। তারপর দীপক আসলে অরিকে ধরলে রান্না বান্না করবো। আদিত্য আসতে আসতে অনেক দেরি, ওর বাবা ততক্ষণে চলে আসবে। খাচ্ছি আমি পুরো ডান দিক দিয়েই চিবোচ্ছি, বাঁ দিকটা দাঁত এত ব্যথা, উপরের দাঁত বলার মতো না। ডাক্তারের কাছে যেতেই হবে, কিচ্ছু করার নেই। মানে ডান দিক দিয়েই চিবোচ্ছি, তাও বাঁ দিকে ব্যথা করছে। একটা পুটিং ছিল দাঁতে, মনে হয় পুটিংটা উঠে গেছে, তার জন্য এত ব্যথা করছে।
সাংঘাতিক রোদ, মানে এক কথায় মানে কি বলবো আর, তীব্র থেকেও বলা যায় সাংঘাতিক রোদ দিয়েছে আজকে, প্রচুর রোদ। এই শুরু হলো না রোদের টাইম, আর কি বলবো, একভাবে পুরো রোদ হতেই থাকবে, হতেই থাকবে। কবে আবার সেই নভেম্বর ডিসেম্বর মাস আসবে, একটু ঠান্ডা পড়বে, একটু স্বস্তির সময় আসবে। ফুল গাছগুলো জল দিয়েছি কালকে, ওই জন্য আজকে আর দিইনি। রান্না করছি, ওর বাবা নেমে গেছে। এই যে 1:30 বাজছে এখন, 1:05-এ নেমেছে দুবাই এয়ারপোর্টে। এয়ারপোর্টে গেছে দীপক, শান্তদা আর অরি গেছে। তো স্কুলে গেছে, ওকে মিথ্যা কথা বলেছি যে তোর বাবা আজকে আসবে না, নাহলে স্কুল কামাই করতো যেত ওখানে। প্রচুর গরম। এই যে ভাতটা হচ্ছে, আর এখানে একটু বড়ি দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, বড়ি দিয়ে, একটু সয়াবিন দিয়ে চাল কুমড়ো বসিয়েছি। মাছ থেকে না চাল কুমড়ো এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে, চিংড়ি মাছ থেকে এটা দিয়ে করলে বেশি ভালো লাগে। চাল কুমড়োটা হোক আস্তে আস্তে। আর রান্না হয়েছে ছোট কাচকি মাছ দিয়ে কাঁচা টমেটোর টক, সর্ষে ফোড়ন দিয়ে, আর সকালবেলা ব্রেকফাস্টের ডিম সিদ্ধ দুটো বেশি করে রেখেছি আদির জন্য আর আদির বাবার জন্য, একটা একটা দিয়ে দেবো খাওয়ার সময়। আর এখানে হয়েছে টমেটো দিয়ে টক ডাল, কাঁচা টমেটো দিয়ে টক ডাল। আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো এই হলো আমার আজকে রান্না বান্না, একদম সিম্পল খাবার দাবার। গরমে যত সিম্পল খাওয়া যায় তত ভালো। তো অরি তো গেছে, এবার আমি কটা বোতলে একটু জল ভরে নিই।
তারপর তাড়াতাড়ি রান্না বান্না সেরে যাই চানে দৌড় দিই। তো চলো ফটাফট রান্না বান্না সেরে নিই, কাজকর্মগুলো সেরে নিই। ওরা আবার চলে আসবে এয়ারপোর্ট থেকে মনে হয় আধা ঘন্টার মধ্যে। তাড়াতাড়ি সব কিছু করে গ্যাস ট্যাস মুছে স্নান করে আমি রেডি থাকি। তারপর আবার আদি স্কুল থেকে আসবে 3টের সময়। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। অরি
নেই নেই নেই, আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু নেই।
অরি পাগল হয়ে গেছে, অরির বাবা এসছে খুশিতে।
দাও, রেখেছি রেখেছি রেখেছি।
ঘুমাচ্ছিল তো এয়ারপোর্টে সে সময়।
বলে ঘুমাচ্ছে।
দৌড় এই করবে, তার দৌড়ে চলে
বাবা বাবা তাই খুব খুশি। না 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 না, এগুলো মেজ দিদি পাঠিয়েছে। না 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 না, মেজ দিদি পাঠিয়েছে।
এবার আম নিয়ে, এবার আম,
ইস, ও আম নিয়ে আয়, আম নিয়ে আয়, যা আম নিয়ে আয়, যা। কি খুশি, ওই বাবারে।
এই যে আম, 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 এই যে আম, বাবু, এই যে আম, এই যে
যাও নিয়ে আসো, যাও যা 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 যা, ওঠ।
বাবু, এই যে আম।
চান টান সেরে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। এই আদির বাবাও চলে এসছে। পুজো সারলাম, এর মধ্যে ওরা চলে এসছে। এই যে ওর বাবা এগুলো সব নিয়ে এসছে। এখানে শুকনো লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা আমি ব্যবহার করি, গরম মশলা গুঁড়ি, এগুলো সব আমি দেশ থেকেই আনি। আর এটা হচ্ছে খুদ, খুদের ভাত খাই, সেই খুদ আমার মা খুদের চাল পাঠিয়েছে। আরও অনেক কিছু পাঠিয়েছে, কলা, এঁচোড়, আমার বাবার বাড়ির গাছের এঁচোড়, এঁচোড়ের সাথে কতগুলো আবার ইয়েও চলে এসছে, পিঁপড়েও চলে এসছে সঙ্গে করে। বাবা যায় তো আমার বাবার বাড়ির গাছের এঁচোড় এবছর প্রথম খাবো। অন্যবার আদির বাবা আরো আগে যায় দেশে নিয়ে আসে, ভীষণ ভালো টেস্টি এঁচোড়টা। অন্য এঁচোড় থেকেও এঁচোড়টা আমার বেশি ভালো লাগে খেতে। সবাই বলে ভীষণ ভালো এঁচোড় আমাদের গাছের। তো এই ওর বাবা এলো, সবকিছু টুকটাক করে গুছিয়ে রাখলাম। এখন আদি আসবে স্কুল থেকে। আদি জানে না, জানি না আদির কি, দেখা যাক আদি কি করে ওর বাবাকে দেখে। শুভ সন্ধ্যা সবাইকে। তো আদি তো স্কুল থেকে এসে ওর বাবাকে দেখে পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো, আর ও খুবই মানে ভীষণ খুশি। এমনিতে তোর বাবার ল্যাজি বরাবর আমি বলি। তারপর আমরা চলে এসেছি একটু রোলাতে, শারজা রোলাতে, একটু ডাক্তারের কাছে এসেছিলাম, আর একটু টুকিটাকি কাজকর্ম ছিল এখানে, ওগুলো সেরে চলে এসেছি একটা দোকান। এখানে একটা গুজরাটি দোকান আছে। আমি যবে থেকে দুবাইতে এসেছি তবে থেকে আমি এই দোকানে মাঝে মধ্যে আদির বাবা নিয়ে আসতো ফুচকা খাওয়াতে আমাকে। তো এখন আদি আসে খেতে, এখানে আসলে আদি ফুচকা খাবেই। আর এখানে ফুচকা, বিভিন্ন ধরনের মানে মিষ্টি ফিষ্টি সবই পাওয়া যায় এখানে। গাজরের হালুয়া, তারপর ঢোকলা, যা যা মানে যত মানে রাজস্থানি আইটেম যত আছে সবই পাওয়া যায়, মানে বিভিন্ন ধরনের লাড্ডু ফাড্ডু সব পাওয়া যায় এখানে। তো অরি একটু ফুচকা টেস্ট করছে আদির সাথে।
ফুচকার টেস্টটা আমাদের কলকাতার মতো না, তবুও এখানে যেটুকু পাওয়া যায় সেটুকুই অনেক, যে পাওয়া যাচ্ছে সেটাই অনেক না। তো আমি একটা ফুচকা খেলাম, আর বড়া পাও দেখে খেতে ইচ্ছে করছিলো, তো একটা বড়া পাও অর্ডার করলাম। ওর বাবা একদম খেতে চায় না এসব, ওর বাবা খায় না, ওই টুকিটাকি আদি আর আমি খেলে আমাদের সাথে একটু একটু খায়। তো বেশ ভালোই বড়া পাওটার টেস্টটা অনেক ভালো, ফুচকার থেকে অনেক ভালো। এখানে বসে পাচ্ছি এটাই অনেক না, যে বিদেশে বসে বড়া পাও পাচ্ছি সে যেমনই হোক না কেন, কিন্তু টেস্টটা সত্যি ভীষণ ভালো। মনে হচ্ছে সে বম্বে বসেই খাচ্ছি, স্ট্রিটে বসে, একদম স্ট্রিট ফুডের মতো লাগছে। তো আদির আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে গেছি আমরা। আদি একটু হাতে করে নিয়ে এসছে বড়া পাও, ও দাদাকে দেবে। দীপককে ডেকেছিলাম কিন্তু বললো না আমি কিছু খাবো না, ফুচকা মুচকা, বাড়ি গিয়ে ভাতই খাবো, তার জন্য আর যাইনি। তো আদি একটু হাতে করে নিয়ে এসতো, দাদাকে খাওয়াবে। এখন যাব সোজা বাড়িতে, অনেক রাত হয়ে গেছে, সকালে আদির স্কুল আছে। অনেক দিন পর আজকে একটু বড় ভিডিও করলাম। আজকের দিনটা এভাবেই কাটলো সারা দিনটা আমার। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, কারণ ওর বাবা আসলো, সব কিছু গোছগাছ করার টাইম পাইনি। তো সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই প্রচুর ভালো থাকবেন। সবাই আমার পরিবারকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমার ছেলে দুটোকে আশীর্বাদ করবেন, এবং আমার তরফ থেকে রইল সবার জন্য অনেক অনেক শুভকামনা। Bye bye.